মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইঞ্জিনিয়ার এগ্রো শখের খামারের নতুন একটা video তে আপনাদের সবাইকে স্বাগতম। যাই হোক, এখন প্রায় রাত 9টা বাজে, আর এত রাতে video করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানায়, শুধু ঠাকুরগাঁ জেলা না, রংপুর বিভাগের কম বেশি প্রত্যেকটা জেলাতেই খুবই তাপদাহ চলতেছে, মানে খুবই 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 গরম পড়ছে। প্রায় টানা 15 দিন ধরে কোনো বৃষ্টি নাই, চারপাশে মাঠঘাট একেবারে শুকায় মরুভূমির মতো অবস্থা হয়ে গেছে, যেহেতু খুবই গরম পড়ছে। আর আমি হচ্ছে আমার সবগুলা গরুকে হচ্ছে এখন গোসল করাই দিলাম। দেখেন এই যে গরুগুলা ভালো করে গোসল করাই দিলাম, তারপরে হচ্ছে গরুর ঘরটা ধুয়ে দিলাম। তা মাশাআল্লাহ গরুগুলা এখন আরামে সারা রাত থাকতে পারবে, যেহেতু খুবই গরম পড়ছে। আমরা মানুষজন তাও বারবার গোসল করতে পারি, ফ্যানের নিচে গিয়ে দাঁড়াই, বাইরে যাই, কিন্তু এরা তো পশু, এরা তো বাধ্য হয়ে এখানে থাকে, যার কারণে আমি এত রাতে গোসল করাই দিলাম। আর উপরে 3টা ফ্যান চলতেছে, এই যে দেখেন সারা রাত ফ্যানগুলা চলে। তা মাশাআল্লাহ আমার গরুগুলা দেখেন খুব সুন্দর দেখাচ্ছে রাতে। আর আমি এদের জন্য হালকা খেরও কাটে দিলাম। আর হ্যাঁ, আমার ব্লেড মেশিনটা ঠিক করার পর, এই যে মেশিনটা ঠিক করার পর এই যে আমি খের কাটি, এই খেরটা একেবারে টুকরা টুকরা হয়ে যায়। দেখেন এটা হচ্ছে আপনার এলোমেলো খড়টা, এলোমেলো খড়, এটা সাইজ একেবারে গুঁড়ার মতো হয়ে যায়, হাফ ইঞ্চি রকম। যেহেতু ভালোভাবে গোসল করাই দিলাম, এই জন্য আবার একটু করে ওদের খের খাইতে দিলাম, ঘাস তো এখন নাই। মাশাআল্লাহ, যারা সবসময় আমার video দেখেন তারা হয়তো বা বুঝতে পারবেন যে আমার গরুগুলা কি পরিবর্তন হয়েছে। আর এটা হচ্ছে আমার খামারের সর্বশেষ কেনা গরু, মঙ্গলবারে যে গরুটা কিনছিলাম, সর্বশেষ কেনা গরু। আর এপাশে আমার বনের রাজহাঁসগুলো, যেগুলো আমরা আমাদের বাড়িতে নিয়ে আসছি, এগুলার উপরেও ভালোভাবে পানি ছিটকায় দিলাম, এগুলাকেও ভালো করে গোসল করায় দিলাম, এরা যাতে ওই পাশে না যাইতে পারে এই জন্য এখানে বেড়া দিছি। আর যেহেতু গরুর সংখ্যা কম, এ পাশের ব্লকটা ফাঁকা আছে, ওই কারণে রাজহাঁসগুলো আপাতত এখানে রাখতেছি। যখন গরু হবে তখন এটার বিকল্প ব্যবস্থা করব।
মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হচ্ছে আমার খামারের মেন আকর্ষণ, সবচেয়ে ছোট গরু। খামারে যতগুলা গরু আছে তার মধ্যে মাশাআল্লাহ এটা দেখতে হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর, আর পার্সেন্টেজ সবচেয়ে বেশি হলিস্টান ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের মিক্স প্রজাতির একটা গরু। তা ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। video টা আর বড় করতেছি না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাইকে শুভরাত্রি।